হবে না, শেষ জীবন দেখতে হবে যে আমরা অনেক কিছু হারিয়ে এসেছি জীবনে। তাই এই যে বাচ্চারা গান বাজনা শিখেছে, আমি গানের ভীষণ প্রিয়, গান লিখি, প্রায় 3000-এর মতো গান লিখেছি। তবে এত প্রিয় যে গান আমাকে শুনতে হয়, লেখার জন্য আমি অনুপ্রেরণা পাই, গানের একটা সুরের মধ্যে খুঁজে পাই আমার প্রেরণা। আমার খুব ওই ছোটবেলা থেকে ওই সাহিত্যের দিকে খুব একটা আকর্ষণ ছিল। স্কুলে কলেজে যখন পড়তাম তখন লিখতাম। তো সেই হিসাবে আমি বাচ্চাদের জন্য বলি, এরা খেলাধুলো করবে, তার লেখাপড়াও করবে, গান বাজনা করবে, সব কিছু করবে। সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের বাঙালিদের একটা মহত্বপূর্ণ দিন, গান বাজনা, কবিতা আবৃত্তি যে সমস্তগুলো হয়, সেই সমস্তগুলো বাচ্চাদের প্রতি আপনারা খুব একটু লক্ষ্য রাখবেন এই ব্যাপারে।
রাতের বেলা দুপুর যদি হয়, দুপুরবেলা রান্না করে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। দেবাদ্রিতা, তুমি সুন্দর বলেছো। অনেক অনেক ধন্যবাদ।
সফল হলো কার এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার। আজি কাছে সূর্য ওঠা সফল হলো কার। বনে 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 ফুল ফুটেছে, দোলে নবীন পাতা, তার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাঁথা। বনে বনে ফুল ফুল ফুটেছে, দোলে নবীন পাতা, তার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাঁথা। বহু যুগের উপহারে
প্রার্থনা করে অন্তর, আদর্শের মহানতা সদা করিও মোদের দান। এইটুকুই আর কি।
অনেক ধন্যবাদ স্বামীজিকে। নববর্ষ মানে নতুন আনন্দ, নতুন আনন্দ, নতুন পাওয়া, নতুন চাওয়া এবং নতুন কিছু ভালো লাগার মধ্যে দিয়ে আবার আমরা একটি নতুন বছর শুরু করতে চলেছি। এবার উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আমাদের মূল অনুষ্ঠান শুরু করছি। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে ত্রিপর্ণা সাধুখাঁ। ত্রিপর্ণা সাধুখাঁকে বলবো উদ্বোধনী সঙ্গীত পরিবেশন।
আমার দুই আঁখি হলো হারা, কোন গগনে খুঁজে কোন সন্ধ্যা তারা। আমার দুই আঁখি হলো হারা, কোন গগনে খুঁজে।
বাজো শিরনা স্রোত নদী তীরে, ঘুম যবে নামে বন ঘিরে, যবে ঝড়ে এলোমেলো বায় ধীরে, ফুল রেণুকা বাজো বেণুকা, বাজো বেণুকা, বাজো বেণুকা, দক্ষিণ সমীরণ সাথে। মধুমালতী বিলাপ।
একবার আবৃত্তি শিল্পীও বলেছিল।
না, ও করুক না, ও কিছু একটা
ও করে একাই উঠে যাবে, ও একাই উঠে যাবে। দুটো করে একটা অনেক কথা না, আরো দুজন আছে, আরো দুজন আছে। দুটো করার পর আমরা নিজেদের বলে দেবো আপনার গান আবার করে আবার করে আর দুটো।
আজি।